আসসালামু আলাইকুম। অনেক দিন ধরেই ভাবতেছিলাম যে নদীতে মাছ ধরমু, সময় সুযোগ হয়ে ওঠে না। তো আজকে আসলাম মাছ ধরার লাইগা। এই জালিটা বানাইছিলাম আরো কিছুদিন আগে, এখন পর্যন্ত আসি নাই নদীতে মাছ ধরতে। তো আজকে এদিক দিয়ে খেয়ামু, দেখি কি পাই, আল্লাহ কি রাখছে ভাগ্যের মধ্যে।
জোর দেখাও দাও,
বুঝতে মাছ ফাল ফাটতাছে,
কই ফাল দিছে
ওই এনে একটা পুঁটি ফাল দিছে। এ গাঙ্গের গুড়া মাছ, এই যে চার পাঁচটা।
মাছ দেওয়া যায়।
এটা লন দিত না, আর একটু বড় সাইজ লাগবো।
ওই যে আমার ভাই খেওয়াইতাছে। আর গাঙ্গের পানি যেই বাড়া বাড়ছে দেখেন, আগে না আডু পানি হইতো না। বাই উঠছে
হলে তিন কই
বলি তিন পকেট মাছ যাইব গানি। ওই যে একটা মাছ,
আর টানো।
ওই যে টাহি
হ্যাঁ, ডাইপার ডুবে সহ লইতেছে,
টাহি।
চাহি না তো বেটা এটা।
এই আবার একশো বছর থেকে আমার মোবাইলটাকে খাইস না।
এই তেস্তা তেস্তা গেলে ওই শেষ। ক্ষেতের মধ্যে যে ঘাস, বড় ঘাসের কারণে জাল আগায় না। একটা শিং মাছ হয়েছে, এটার কার গাই খাইলে একবার বাপটা হেলিব। ওর ওর না, এটা ফিরছে রয়েছে।
গাইস, কয়টা বাইম আর একটা শিং মাছ পাইছি। এখন কথা হইছে গিয়া, এই যে রোদ উঠে গেছে গা, এখন আয়া ভুল করছি। আর যদি আবার রাত্রে অথবা সকালবেলা আইতাম তাহলে মাছ ঠিকই পাইতাম। আজকে যেহেতু শুক্রবার বন্ধের দিন, আজকে রাত্রে করে আমু, দেখি কেমন মাছ পাই। মূলত এই জালটা বানাইছিলাম আপনার গাঙ্গেতে মাছ ধরানোর লেগা। অনেকদিন ধইরা মাছ ধরি না, ছোটবেলা আগে অনেক মাছ ধরতাম, সারাদিন গাঙ্গের মধ্যে ঘুরে থাকতাম, জাল দিয়া অথবা আতায় মাছ ধরতাম, নয়তো এই খালেতে, তারপরে যে গাতার মধ্যে পানি, ক্ষেতের পানি দুই মাথায় এন মাছ হয়, বড়ি দিয়া বড়শি দিয়া মাছ ধরতাম। এই দিনগুলো অনেক মিস করি। এই জালটা বানাইছি বেশি দিন হইছে না, এই যে বাসন ও কাঁচা রইছে, সপ্তাহ দেড়েক আগে বানাইছিলাম। এখন আজকে আইছি, আজকে বন্ধের দিন আজকে আইছি। আর কত হইছে, বেশি মাছ পাইনি, অল্প কয়টা মাছ পাইছি, এটি নিয়ে আমরা রাইখা দিমু। আর রাত্রে কইরা আমু, রাত্রে কইরা ইনশাল্লাহ মাছ পামু। দেখি রাত্রে কইরা কতরি মাছ হয়, পরে এগুলার লগে মিলাইয়া পরে এক লগে রাইন্দা খামু। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।